আসসালামু আলাইকুম দর্শক। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো, গানটার কথা মনে পড়ে গেল। এন্ড্রু কিশোরের একটা জনপ্রিয় গান। একটা সংবাদ দেখে গানটার কথা মনে পড়ল। এই চ্যানেলে কয়েকদিন কন্টেন্টও দিচ্ছিলাম না, আসলে নির্বাচনের এত জোয়ার, নির্বাচন নিয়ে এত হাইপ, অন্য কোনো কিছু খাওয়াই পাচ্ছিল না। কিন্তু এর মধ্যেই একটা সংবাদ চোখে দারুণভাবে নাড়া দিয়ে বসলো ভাই। এটা নিয়ে কথা না বললেই না। সাংবাদিকেরা কয়েকদিন যাবৎ বলছিল bubly পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, আর bubly থ্রেট দিচ্ছিল এ ধরনের কথা বললে মামলা করে দিব। <laughs> যাই হোক, অবশেষে সেই সংবাদই সত্য হতে চলেছে। আসলেই bubly পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, রমজানে আমেরিকায় চলে যাবার কথা। দু একটা শোরুম উদ্বোধন ছাড়া সিনেমা থেকে বিরতি নিয়েছেন এবং শর্ত সাপেক্ষে ভবিষ্যতে সিনেমা থেকে সরেও দাঁড়াবেন। বিস্তারিত কথা বলবো এই নিয়ে, চলেন আলোচনা শুরু করি। তার আগে একটু বলে নেই, যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। bubly আসলেই শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানও বুবলিকে ভালোবাসে। ভাই, ভালোবাসা কবে, কোথায়, কখন, কার জন্যে, কিভাবে, কোন পরিস্থিতিতে উদয় হয় এটি কেউ বলতে পারে না। নাইলে ভালোবেসে অপু বিশ্বাসকে বিয়ে করবার পরেও কেন শাকিব খান বুবলিকে আবার ভালোবাসলেন? অনেকে হয়তো দোষ দিবেন অপু বিশ্বাসের স্বৈরাচারী আচরণ হয়তো এর জন্য দায়ী, অথবা অনেকে হয়তো বলবেন শাকিব খানের স্বেচ্ছাচারিতার এই জন্য দায়ী। যে কারণ যাই হোক না কেন, ভালোবাসাতে হয়েছে এটিতে কোনো সন্দেহ তো নাই। বুবলির জন্যে শাকিব খানের ভালোবাসার সৃষ্টি হয়েছে এটিতে তো কোনো সন্দেহ নেই। এবং এক ভালোবাসার পরে দ্বিতীয় আরেক ভালোবাসা, এরপরে তৃতীয় যে আরেক ভালোবাসা তৈরি হবে না এর কোনো গ্যারান্টিও নাই। তারপরেও মানুষ আশায় বুক বাঁধে, তারপরেও মানুষ সংসার করে, তারপরেও মানুষ বিশ্বাস করতে চায় সঙ্গীকে যে না, যত ঝড় ঝঞ্ঝাট আসুক না কেন, যত সুনামি আসুক না কেন, আমার পার্টনার আমাকে ছেড়ে কোথাও যাবে না। এখন এক পার্টনার ছেড়ে যেতে চায়, আর এক পার্টনার সাথে থাকতে চায়, এরকম যদি হয় পরিস্থিতি, তখনই সামনে আসে শর্ত। কি শর্ত? তুমি যদি আমার সঙ্গে থাকতে চাও, আমার সন্তানের বাবা মা হতে চাও, আমার সন্তানকে নিয়ে আমাকে নিয়ে সংসার করতে চাও, তাহলে অভিনয় থেকে সরে আসতে হবে। যে শর্ত দিয়েছে, সে যখন ভালোবেসেছে, সে কি এই শর্ত দিয়ে ভালোবেসেছে? আমার মনে হয় না।
ভালোবাসার সময় শর্ত দিয়ে ভালোবাসা হয় না। ভালোবাসা ওই যে হয়ে যায়, বললাম না, কিভাবে কিভাবে যেন হয়ে গিয়েছিল। হয়ে যাওয়ার পরে এখন মনে হয়েছে কিছু জিনিস ম্যান্ডেটরি, কিছু জিনিস দরকার। সংসার করতে হলে সংসারটাই করা দরকার। দুইজনই যদি কাজের খাতিরে বাইরে থাকে তাহলে সন্তান সঠিক পরিচর্যা পাবে না। দেখেন বলিউডে এরকম অনেক উদাহরণ আছে, অনেক বড় বড় নায়িকা অভিনয় ছেড়ে দিয়েছে। কাজলের মতো নায়িকা অজয় দেবগনের সংসার করতে গিয়ে অভিনয়কে ছেড়ে দিয়ে সন্তান লালন পালন করেছে এবং একটা পর্যায়ে গিয়ে যখন সন্তানরা বড় হয়েছে তখন সে আবার অভিনয়ে ফিরেছে। টুইঙ্কেল খান্না, তার মতো নায়িকা অভিনয় ছেড়ে দিয়েছে। এরকম অসংখ্য উদাহরণ আছে। শাহরুখ খানের স্ত্রী গৌরী খান অভিনয়ে আসেই নাই, অভিনয়ই আসে নাই। সালমান খান তো বিয়েই করে নাই, হয়তো এই সংশয়ে যে বিয়ে করলে বউ অ্যাক্টিং করবে, সেও অ্যাক্টিং করবে, সন্তানের ভবিষ্যৎ কি হবে। যাই হোক, আবার অভিনয় করেছে হেমা মালিনী, অভিনয় করেছে আহ ধর্মেন্দ্র, তাদের সন্তানরাও মানুষ হয়েছে, বড় হয়েছে, এরকম উদাহরণও আছে। অভিনয় করেছে শাবানা, অভিনয় করেছে ববিতা, অভিনয় করেছে চম্পা, তারাও সংসার করেছে, তাদেরও উদাহরণ আছে। অভিনয় করেছে দিতি, সংসারও করেছে দিতি। সো অভিনয় করলে যে সংসার করা যাবে না বা সংসার করলে যে অভিনয় করা যাবে না, এরকম কোনো নিয়ম নাই। কিন্তু এটি যার যার ব্যক্তিগত অভিরুচি। সংসারে স্বামীর প্রাধান্য বেশি থাকে, সেইখানে শাকিব খানকে প্রাধান্য দিয়ে শাকিব খানের শর্তগুলো শবনম বুবলি মেনে নিচ্ছেন অবশেষে। এই মেনে নেওয়াটা যদি শুরু থেকেই হতো তাহলে হয়তো এত জল ঘোলা হতো না। কারণ শুরু থেকেই শাকিব খান চাইছিলেন যে তার সন্তানের মা হতে হলে সবকিছু ছেড়ে সংসারটা করতে হবে, যেটি অপু বিশ্বাস করতে চায় নাই, যেটি বুবলিও করতে চায় নাই। অবশেষে যখন অনেক জল ঘোলা করে দেখলো যে না, একটা মেয়ের সার্থকতা সংসারে, একটা নারীর সার্থকতা সংসারে, স্বামী যদি চায় অভিনয় না করাতে তাহলে না করাটাই বেটার। স্বামীর সঙ্গে বৈরী আচরণ করে, সম্পর্ক খারাপ করে ক্যারিয়ারটাকে বেছে নেওয়া ওই নারীদেরই সাজে যাদের মায়েরা সেই নারীদের পেছনে কলকাঠি নাড়ে। পপির সংসারের কথা আপনারা জানেন। মেয়েটা সংসারই শুরু করলো চল্লিশের পরে, কারণ তার মা তাকে নিয়ে যে বাণিজ্যে মেতে উঠেছিল সেই বাণিজ্যের লোভ তার মা সামলাইতে পারে নাই। অবশেষে মাকে কিন্তু দোষারোপই করেছে পপি। যখন দোষারোপ করেছে, মুখ খুলেছে, তখন কিন্তু তার মাই আগে মুখ খুলেছে, মাই আগে সন্তানের উপর দোষ দিয়েছে, তারপরে পপি এসে মায়ের সম্পর্কে এই কথাগুলো বলছে। যাই হোক, সবাই পপির মতো হতে পারে না, বা সবাই হেমা মালিনীর মতো হতে পারে না। যার যার সংসার তার তার। এখন এসে সংবাদ রটেছে বা সংবাদ সত্য হতে চলেছে যে আসলেই bubly শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হতে চলেছেন। এই যে কয়েকদিন আগে নিউ ইয়র্কে তারা এত অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছে, হয়তো সেই নিউ ইয়র্কে একসঙ্গে ওঠা বসা, আবার কাছে আসা, সবকিছু মিলিয়ে তারা হয়তো রিয়ালাইজ করতে পেরেছেন যে না, জীবনের অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, এখন একজন এমন কারো সঙ্গে বাকি সময়টা পার করা উচিত যে একজন আরেকজনকে বোঝে বা যে একজন আরেকজনকে দীর্ঘ সময় ধরে চেনে। একটা অপরিচিত মেয়েকে বিয়ে করলেন সেই সংসারটা যে খুব ভালো হবে তারও কিন্তু সম্ভাবনা নাই। তাহসান মিথিলার সঙ্গে বিচ্ছেদের পরে রোজাকে বিয়ে করলেন, তার অর্ধেক বয়সী একটি মেয়ে, কিন্তু সে বিয়েটি টিকল না। কেন? মতের অমিল, মনের অমিল, মানসিকতার অমিল। তাহসান চাইছেন এক, রোজা চাইছেন আর এক। দুজনে যদি একই পথে হাঁটতেন, একই চাওয়া হইতো, তাহলে সংসারটা হয়তো টিকে যেত। ঠিক তেমনি বুবলিও শাকিব খানের শর্ত মেনেই সংসারটা টিকিয়ে রাখার পথেই হাঁটছেন। অভিনন্দন বুবলিকে। bubly আমার মনে হয় যে খুব সুন্দর একটি সিদ্ধান্ত নিয়েছেন। তবে যে সিনেমাগুলোতে তিনি হাত দিয়েছেন, এই সিনেমাগুলো তিনি শেষ করবেন। নতুন করে হয়তো কোনো সিনেমাতে বুবলিকে আমরা পাবো না। এখন কথা হচ্ছে, বুবলিকে যদি আমরা কোনো সিনেমায় নতুন করে না পাই, সেটিতে কি কারো কোনো আক্ষেপ থাকবে? বুবলিকে কি কেউ আসলে আদতে মিস করছিল? এই যে শাকিব খান একটার পর একটা বাম্পার সিনেমা দিচ্ছে, এই যে সিয়াম দিচ্ছে বা আফরান নিশো দিচ্ছে, বা অন্যান্য সিনেমা ভালো যাচ্ছে, হাওয়া ভালো যাচ্ছে, তারপরে মেজবাউদ্দিন সুমন নতুন আরো একটা সিনেমা আসলো রোহিত, সেখানে অন্য নায়িকাদের নিয়ে কাজ করলো, রায়হান রাফি নতুন নায়িকাদের নিয়ে কাজ করছে। তো সেখানে কি কেউ বলছে যে না ভাই, এই সমস্ত সিনেমায় bubly থাকলে খুব ভালো হইতো, বুবলিকে আমরা মিস করছি, এই ক্যারেক্টারটা বুবলিকে দেন, বুবলিকে ডিমান্ড করছি, বুবলিকে চাই। এই যে শাকিব খান এখন শর্ত দিয়েছেন, এই শর্তে যদি এরকম থাকে যে সিনেমা তিনি করতে পারবেন, তবে শুধুমাত্র শাকিব খানের সঙ্গে, সেটিও কিন্তু শাকিব খানের জন্য বিভীষিকাময় হয়ে যাবে। কারণ অতীতে দেখা গেছে bubly শাকিব খানের সঙ্গে সিনেমা করতে গিয়ে অন্য নায়িকাদের দূরে সরিয়ে রেখেছেন, বা বুবলিকে ছাড়া অন্য নায়িকাদের নিয়ে যখন শাকিব খান সিনেমা করতে গিয়েছেন তখনই ঝামেলা শুরু হয়েছে। সো একেবারে সিনেমাকে ইতি টেনে বুবলিকে সংসারের গতি ধরতে হবে, হাল ধরতে হবে, তাহলেই bubly সংসারে থিতু হতে পারবে।
আজকে রাত নয়টায়, এখন আটটা পঁয়তাল্লিশ বাজে যখন কন্টেন্টটা বানাচ্ছি, রাত নয়টায় রুম্মান রশিদ খানের শোতে বুবলি তার অনেক অজানা তথ্য জানাবেন। শর্ত থেকে এটা ছিল যে তুমি টেলিভিশন চ্যানেলে গিয়ে সেই অজানা তথ্যগুলো জানিয়ে দেবে। আমি জানি না কোন কোন তথ্য সে রুম্মান রশিদ খানের শোয়ে সামনে নিয়ে আসবে। শাকিব খান সম্পর্কে আবার কোন বোমা ফাটাবে। আমার মনে হয় না নতুন করে কোনো বোমা ফাটাবে, কারণ তারা সংসার জুড়তে যাচ্ছে, তোড়তে না, মানে ভাঙতে না। বুবলির ইচ্ছে এখন শাকিব খানকে নিয়ে বাকিটা সময়, শাকিব খানের সন্তানকে নিয়ে বাকিটা জীবন পার করার। শাকিব খানেরও ইচ্ছে তার দুই সন্তান, সামনের অনাগত সন্তান এবং আগের সন্তান, এই দুই সন্তানের মানে একটা যথাযথ পরিচর্যা হোক, একটা যথাযথ পরিচয় নিয়ে তার বেড়ে উঠুক, তার স্টেপ ফাদারের সংসারে না যাক বা সিঙ্গেল মাদারের সংসারে তারা না থাক। কারণ একটা একটা ব্রোকেন ফ্যামিলিতে সন্তান যেভাবে বড় হয়ে ওঠে, সেই সন্তান কখনোই সুস্থ স্বাভাবিক চেতন বা মনন নিয়ে বড় হতে পারে না। ব্রোকেন ফ্যামিলির সন্তানরা অনেক কষ্টে, অনেক দুঃখে, অনেক অনুশোচনায়, অনেক একাকিত্বে বড় হয়। একটা সময় পর্যন্ত হয়তো মায়ের আঁচল ধরে থাকতে পারে, কিন্তু যখন পনেরো বিশ বছর বয়স হয়ে যায়, তারপরে আস্তে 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 সে একাকিত্ব বোধ করে। তখন সে ফিল করে যে এতটা সময় পার করে এসেছে, বাবা বাবাকে মিস করে মায়ের সঙ্গে থাকলে, আর বাবার সঙ্গে থাকলে মাকে মিস করে। আবার সৎ বাবার সংসারে থাকলে রিয়েল ফাদারের একটা অভাব বোধ করে। সবকিছু মিলিয়ে একটি সুস্থ, স্বাভাবিক, সঠিক, সুন্দর একটি জীবন সন্তানকে দেবার জন্যই হয়তো শাকিব খানের এই পরিকল্পনা। শাকিব খানের এই পরিকল্পনা সার্থক হোক। শর্তগুলো যথার্থই মনে হচ্ছে আমার কাছে। সুন্দর একটি জীবনের জন্য যদি দুই একটা শর্ত মেনে নিতেও হয়, দোষের কি? সিনেমা দিয়ে কি হবে? যা করার অনেকই তো করেছে, অনেকই তো হয়েছে, যথেষ্ট হয়েছে। ভবিষ্যতে যদি সন্তান বড় হয়ে যাওয়ার পরে ভবিষ্যৎ সন্তানদের একটা ঠিকঠাক জায়গা হওয়ার পরে আবার করতে পারবে, যেমনটা কালীভদ্রে এখন কাজল করছেন। কাজলকে হয়তো মিস করে বলিউডের দর্শকরা, তেমনি ঢালিউডের দর্শকরাও হয়তো একসময় বুবলিকে মিস করবে। কিন্তু তার মানে এই না যে বুবলির জায়গা পূরণ করার মতো নায়িকার অভাব আছে বাংলাদেশে। বুবলি আগামীতে সিনেমা না করলে বাংলাদেশের সিনেমা বন্ধ হয়ে যাবে এরকমটিও নয়। বুবলির দরকার আছে, বুবলির দরকার ছিল, বুবলির দরকার থাকবে বাংলাদেশের সিনেমায়। এরকম একটি স্মার্ট, একটি শিক্ষিত, অভিনয় গুণ সম্পন্ন একজন নায়িকা হুট করে হারিয়ে গেলে কিছুটা জায়গা খালি হবে। সেই জায়গা পূরণ করবার জন্য কিন্তু আরো অনেকগুলো নায়িকা রেডি হয়ে আছে। সিনিয়ররা চলে যাবে, জুনিয়ররা ইন করবে। এভাবেই তো সিনেমার ইন্ডাস্ট্রিকে জেনারেশন বাই জেনারেশন এগিয়ে নিয়ে যাবে। বুবলির এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই এবং বুবলির আগামী দিনগুলোর জন্যে রইল অনেক অনেক শুভকামনা।